নমস্কার বন্ধুরা, PM Kisan প্রকল্পে কৃষকদের জন্য বড় সুখবর। এইমাত্র 20 নং কিস্তির পেমেন্ট স্ট্যাটাসে নতুন আপডেট এলো। টাকা পাওয়ার দ্বিতীয় ধাপ RFT sign by state ইতিমধ্যেই চলে এসেছে। শুধু তাই নয়, 20 নং কিস্তির টাকা এবার কৃষকদের অ্যাকাউন্টে কবে দেবে তারও কিন্তু ফাইনাল তারিখ প্রকাশিত করেছে কেন্দ্রীয় কৃষি দপ্তরের তরফ থেকে। অবশেষে দীর্ঘ অপেক্ষার পর আজ কিন্তু 20 নং কিস্তির ফাইনাল তারিখ প্রকাশিত করেছে। তো 20 নং কিস্তির টাকা এবার কৃষকদের অ্যাকাউন্টে কবে ঢুকবে, এছাড়াও 20 নং কিস্তির টাকা এবার কোন কৃষকরা পাবে এবং কোন কৃষকরা পাবে না, যাদের এফটিও প্রসেসে নো আছে তারা টাকা পাবে কিনা সেটা আপনারা কিভাবে বুঝবেন, এছাড়াও 20 নং কিস্তির পেমেন্ট স্ট্যাটাস আপনারা কীভাবে চেক করবেন সেটাও কিন্তু আজকের এই ভিডিওটিতে লাইভ প্রমাণ সহ দেখাবো। তো অবশ্যই আপনার ভিডিওটিকে একটু স্কিপ না করে প্রথম থেকে শেষ পর্যন্ত দেখবেন। 20 নং কিস্তির টাকা এবার ব্যাঙ্ক অ্যাকাউন্টে আপনার জুন মাসে কত তারিখে ঢুকবে সেটাই কিন্তু আজকের এই ভিডিওটিতে জানতে পারবেন। তাই এই ভিডিওটিকে শুরু করার আগে আপনাদের কাছে একটি ছোট্ট রিকোয়েস্ট করব, যদি আপনারা চ্যানেলে নতুন দর্শক হয়ে থাকেন তাহলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল নোটিফিকেশনটি অন করে রাখবেন। তো বন্ধুরা, PM Kisan প্রকল্পে 20 নং কিস্তির টাকা সম্পর্কে কেন্দ্রীয় কৃষি দপ্তরের তরফ থেকে কি জানিয়েছে, অর্থাৎ কত তারিখে এবার কৃষকদের অ্যাকাউন্টে 20 নং কিস্তির টাকা ঢুকবে সেটা কিন্তু আমরা ভিডিওতে একটু পরে দেখব। তার আগে আমরা প্রথমে দেখব 20 নং কিস্তির পেমেন্ট স্ট্যাটাস আপনারা বর্তমানে কিভাবে চেক করবেন এবং কোন কৃষকরা এবার 20 নং কিস্তির টাকা পাবে এবং কোন কৃষকরা পাবে না সেটা আপনারা কিভাবে জানবেন সেই বিষয়টাই কিন্তু আমরা প্রথমেই দেখব। তো PM Kisan প্রকল্পে 20 নং কিস্তির টাকার পেমেন্ট স্ট্যাটাসে বর্তমানে আপনারা যদি চেক করতে চান তাহলে আপনাদের কিন্তু PM Kisan প্রকল্পের প্রথমেই ওয়েবসাইটে আসতে হবে। আসার পর নিচে একটি স্ক্রল ডাউন করলেই দেখতে পাবেন নাও your status বলে একটি অপশন রয়েছে। তো সেখানে আপনারা প্রথমে ক্লিক করবেন এবং ক্লিক করার পর আপনাদের কিন্তু একটি রেজিস্ট্রেশন নম্বর চাইবে। তারপরে আপনাদের কিন্তু ক্যাপচার কোডটি ফিল আপ করে সেখানে কিন্তু গেট ওটিপি অপশান আপনাদের ক্লিক করতে হবে। তো ক্লিক করার সঙ্গে সঙ্গে আপনাদের কিন্তু এক মোবাইলে একটি ওটিপি যাবে, সেটা কিন্তু বসানোর পর আপনারা কিন্তু 20 নং কিস্তির যে পেমেন্ট স্ট্যাটাস সেটা কিন্তু আপনারা অনস্ক্রিনে দেখতে পাবেন। তো অনস্ক্রিনে আপনারা কিন্তু এই মুহূর্তে একজন সুবিধাভোগী কৃষকের 19 নং কিস্তির যে পেমেন্ট স্ট্যাটাস সেটা কিন্তু দেখতেই পাচ্ছেন। এই কৃষক কিন্তু 19 নং কিস্তিতে মোট কিন্তু 12টি ইনস্টলমেন্টে টাকা পেয়েছে এবং এনার ব্যাঙ্ক অ্যাকাউন্টে যে 19 নং কিস্তির টাকা ক্রেডিট হয়েছে তার কিন্তু ডেট দেখতে পাচ্ছেন 24/2/2025। আপনারা সকলেই জানেন 24শে ফেব্রুয়ারি 2025-এ 19 নং কিস্তির টাকা কিন্তু রিলিজ করেছিল। তো এনার যদি বর্তমানে আপনারা 13তম কিস্তির টাকার স্ট্যাটাস চেক করেন, অর্থাৎ 20 নং কিস্তির পেমেন্ট স্ট্যাটাস যদি চেক করেন তাহলে আপনারা দেখতে পাবেন। তো অনস্ক্রিন আপনারা দেখতেই পাচ্ছেন এই মুহূর্তে এই কৃষকের কিন্তু পেমেন্ট স্ট্যাটাসে RFT sign by state for 13 installment. তো আপনারা দেখতে পাচ্ছেন এই কৃষকের কিন্তু 20তম কিস্তিতে 13তম ইনস্টলমেন্টের টাকা কিন্তু ব্যাঙ্ক অ্যাকাউন্টে ঢুকবে। তো এই কৃষকের কিন্তু এখনও পর্যন্ত যে এফটিও প্রসেস রয়েছে সেটা কিন্তু নো রয়েছে। হয়তো অনেক কৃষকের কিন্তু এফটিও প্রসেসে ইয়েস চলে আসে, তবে এই কৃষকের কিন্তু এখনও পর্যন্ত এফটিও প্রসেসে নো রয়েছে। তো আপনাদেরকে বলে রাখি কারা কারা টাকা পাবে এবং কারা কারা পাবে না সেটা কিন্তু আপনারা এই এফটিও প্রসেস থেকেই বুঝতে পারবেন। যে কৃষকের কিন্তু এফটিও প্রসেসে ইয়েস চলে আসবে তারা কিন্তু সকলেই এবার 20তম কিস্তির 2000 টাকা ব্যাঙ্ক অ্যাকাউন্টে পাবে। আর যাদের এফটিও প্রসেসে নো থাকবে তাদের কিন্তু টাকা নাও ঢুকতে পারে। তবে আপনাদেরকে বলে রাখি, যাদের এখনও পর্যন্ত নো রয়েছে তারা আর কিছুদিনের মধ্যেই তাদের কিন্তু এফটিও প্রসেসে ইয়েস লেখাটি চলে আসবে। তো এখানে কিন্তু কোনো চিন্তার কারণ নেই, যাদের এখনও নো রয়েছে তারা অপেক্ষা করুন, আপনাদেরও কিন্তু খুব শীঘ্রই এফটিও প্রসেসে ইয়েস লেখাটি চলে আসবে। তো এবার আসি 20তম কিস্তির টাকা কৃষকদের ব্যাঙ্ক অ্যাকাউন্টে কেন্দ্রীয় কৃষি দপ্তরের তরফ থেকে কি জানিয়েছে, অর্থাৎ কত তারিখে এবার 20তম কিস্তির টাকা ঢুকবে সেটা কিন্তু আপনারা অনস্ক্রিনে দেখতে পাচ্ছেন। এখানে স্পষ্টভাবে বলা রয়েছে, কেন্দ্রীয় কৃষি দপ্তরের তরফ থেকে PM Kisan প্রকল্পে 20 নং কিস্তির ফাইনাল তারিখ প্রকাশ। তো আপনারা বুঝতেই পারলেন এখানে কিন্তু ফাইনাল তারিখ প্রকাশিত হয়েছে। তো কত তারিখে টাকা ঢুকবে সেটা কিন্তু এই নিচের আপডেটগুলিতে স্পষ্টভাবে কিন্তু জানানো হয়েছে। PM Kisan প্রকল্পের সমস্ত সুবিধাভোগী কৃষকদের জন্য খুশির খবর। যে কৃষকরা PM Kisan প্রকল্পে 20তম কিস্তির জন্য দীর্ঘদিন ধরে অপেক্ষা করে রয়েছেন সেই সমস্ত কৃষকদের অপেক্ষার অবসান ঘটিয়ে কেন্দ্রীয় কৃষি দপ্তরের তরফ থেকে 20 নং কিস্তি আজ অবশেষে ফাইনাল তারিখ প্রকাশ করেছে। 20 নং কিস্তির স্ট্যাটাসে আরএফটি সাইন বাই স্টেট ইতিমধ্যেই আসতে শুরু করেছে। 20 নং কিস্তির 2000 টাকা খুব শীঘ্রই কৃষকদের অ্যাকাউন্টে ঢুকবে। আপনারা বুঝতেই পারলেন 20 নং কিস্তির পেমেন্ট স্ট্যাটাসে কিন্তু আরএফটি সাইন বাই স্টেট অনেক কৃষকরই কিন্তু চলে এসছে। তো 20 নং কিস্তির টাকা কবে ঢুকবে সেই নিয়ে কিন্তু কেন্দ্র কৃষি দপ্তরের তরফ থেকে একটি ফাইনাল তারিখ প্রকাশিত করেছে। প্রধানমন্ত্রী কিষাণ সম্মান নিধি যোজনা 20তম কিস্তির টাকার জন্য অপেক্ষা করে রয়েছে দেশের কোটি কোটি কৃষক। কেন্দ্র সরকার কৃষকদের আর্থিক সহায়তার উদ্দেশ্যেই প্রধানমন্ত্রী কিষাণ সম্মান নিধি যোজনা চালু করেছিলেন। এই যোজনা কৃষকদের বছরে 6000 টাকা আর্থিক সাহায্য করা হয়। তিনটি কিস্তি 2000 টাকা করে কৃষকদের অ্যাকাউন্টে সরাসরি ট্রান্সফার করা হয়। 2019 সালে তৎকালীন অর্থমন্ত্রী প্রসিবা গোয়েল অন্তর্বর্তী বাজেটে এই যোজনা ঘোষণা করেছিলেন। এই যোজনার কৃষকদের অ্যাকাউন্টে প্রতি 4 মাস অন্তর 2000 টাকা করে ট্রান্সফার করা হয়। তিনটি কিস্তিতে এপ্রিল থেকে জুলাই, আগস্ট থেকে নভেম্বর এবং ডিসেম্বর থেকে মার্চ মাসের মধ্যে ডিবিটি ট্রান্সফার করা হয়। তো আপনারা বুঝতেই পারলেন এখানে কিন্তু স্পষ্টভাবে উল্লেখ রয়েছে যে প্রধানমন্ত্রী কিষাণ সম্মান নিধি যোজনা বছরে কিন্তু 6000 টাকা দেওয়া হয় তিনটি কিস্তির মাধ্যমে। একটি কিস্তি কৃষকরা কিন্তু 2000 টাকা করে পেয়ে থাকে। এখনও পর্যন্ত 19টি কিস্তির টাকা কৃষকদের অ্যাকাউন্টে ক্রেডিট করা হয়েছে। 24শে ফেব্রুয়ারি 2025-এ প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী 19তম কিস্তির টাকা জারি করেছিলেন। প্রায় 9.8 কোটি কৃষক এই যোজনার সুবিধা পেয়েছিলেন, যার মধ্যে মহিলা রয়েছে 2.4 কোটি। মোট 19তম কিস্তিতে 2200 হাজার কোটি টাকা রিলিজ করা হয়েছিল। তবে এইবার মিডিয়া রিপোর্ট অনুযায়ী 20তম কিস্তিতে 10.1 কোটি কৃষককে টাকা দেওয়া হবে এবং এই কিস্তিতে প্রায় 2300 হাজার কোটি টাকা কৃষকদের জন্য রিলিজ করা হবে। তো আপনারা বুঝতেই পারলেন এখানে কিন্তু স্পষ্টভাবে উল্লেখ রয়েছে যে 19তম কিস্তির টাকা কিন্তু 24শে ফেব্রুয়ারি 2025 সালে কিন্তু রিলিজ করা হয়েছিল, যেখানে কিন্তু 9.8 কোটি কৃষক টাকা পেয়েছিল। তবে এইবার কিন্তু এখানে মিডিয়া রিপোর্ট অনুযায়ী বলা হয়েছে 20তম কিস্তিতে কিন্তু দেশের 10.1 কোটি কৃষক টাকা পাবে, যেখানে কিন্তু প্রায় 2300 হাজার কোটি টাকার মতো কিন্তু এই 20তম কিস্তিতে রিলিজ করা হবে। পিএম কিষানে এইবার 20তম কিস্তির টাকা কৃষকদের অ্যাকাউন্টে দেওয়ার কাজ ইতিমধ্যেই কেন্দ্রীয় কৃষি দপ্তরের তরফ থেকে শুরু করা হয়েছে। 20তম কিস্তির স্ট্যাটাসে আরএফটি সাইন বাই স্টেট আপডেটটি অনেক কৃষকদেরই চলে এসছে। এছাড়াও অনেক কৃষকেরই আবার এখনও waiting for approval by state আপডেটটি রয়েছে। তবে 20 নং কিস্তির 2000 টাকা কৃষকদের অ্যাকাউন্টে এবার কত তারিখে দেবে সেই নিয়ে ইতিমধ্যেই কেন্দ্রীয় কৃষি দপ্তরের বিশিষ্ট আধিকারিক সরজিৎ সিং একটি তারিখ ঘোষণা করে জানিয়েছে। তো আপনারা বুঝতেই পারলেন, এখানে কিন্তু স্পষ্টভাবে উল্লেখ রয়েছে যে অনেক কৃষকরই কিন্তু ইতিমধ্যেই আরএফটি সাইন বাই স্টেট লেখাটি চলে এসেছে, তবে অনেক কৃষকেরই কিন্তু এখনও পর্যন্ত ওয়েটিং ফর অ্যাপ্রুভাল বাই রয়েছে। তবে ইতিমধ্যেই কিন্তু কেন্দ্রীয় কৃষি দপ্তরের বিশিষ্ট আধিকারিক সরজিৎ সিং তিনি কিন্তু একটি তারিখ ঘোষণা করেছে। তো কত তারিখে দেওয়ার কথা বলেছে সেটা কিন্তু এখানে জানিয়েছে। কেন্দ্রীয় কৃষি দপ্তরের আধিকারিক সরোজ সিং তিনি বিগত বছরের অভিজ্ঞতা থেকে জানিয়েছেন এবার জুন মাসের শেষের দিকেই 20তম কিস্তির টাকা কৃষকদের অ্যাকাউন্টে ঢুকবে। তো আপনারা বুঝতেই পারলেন, এখানে স্পষ্টভাবে উল্লেখ রয়েছে জুন মাসের শেষের দিকে এবার কিন্তু 20তম কিস্তির টাকা কৃষকদের অ্যাকাউন্টে ঢুকবে। তবে সূত্রের খবর অনুযায়ী কেন্দ্র সরকারের তরফ থেকে এখনও পর্যন্ত অফিসিয়ালিভাবে কোনো 20 নং কিস্তির তারিখ প্রকাশ করা হয়নি। তবে জুন মাসে 20 নং কিস্তির টাকা 26শে 27শে জুনের আগেই ট্রান্সফার করা হবে। তো আপনারা বুঝতেই পারলেন, এখানে কিন্তু বলা হয়েছে যে কেন্দ্র সরকার তরফ থেকে এখনও পর্যন্ত কিন্তু সঠিক যে তারিখ সেটা কিন্তু ঘোষণা করা হয়নি। এছাড়াও এখানে জানিয়েছে 20 নং কিস্তির টাকা কিন্তু জুন মাসের শেষের দিকে, বিশেষ করে 26 27শে জুনের আগে কিন্তু এই টাকা কৃষকদের অ্যাকাউন্টে ট্রান্সফার করা হবে।